হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021 সালের সবথেকে ট্রাস্টেড এবং 100% লেজের একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। যে আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে কানেক্ট হবেন, আমি কিন্তু আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। অ্যাপ্লিকেশন যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আপনারা অনেকে আছেন যে ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলেন ভাই আমাদের মাঝে এমন একটি আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করুন যে আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে যেন আমরা রেগুলার $1 থেকে $2 বা আমরা সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত আর্নিং করতে পারি এবং সেই ইনকাম কিন্তু টাকাটা সরাসরি আমাদের যে বিকাশ নগদ রকেট আছে সেটার মাধ্যমে যেন পেমেন্টটা নিয়ে নিতে পারি। তো গাইস, আপনাদের কথা চিন্তা করে আজকে এই ভিডিওতে আমি আপনাদের মধ্যে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে আসছি সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে রোজ মানি। এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকি। অ্যাপ্লিকেশনে কাজ করে আমি নিজে পেমেন্টটা রিসিভ করছি। ভিডিওর ফার্স্টে আমি আপনার পেমেন্ট প্রুফ দেখাই দেবো, তারপর যদি আপনার ভালো মনে হয় সেক্ষেত্রে সকলে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে পারেন। তো গাইস, আগেই বলেন অ্যাপ্লিকেশন যদি আপনি নিয়ম মেনে কাজ করেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আবার অনেকে আছেন যে অনেক অ্যাপ্লিকেশনে কাজ করছেন বাট পেমেন্টটাকে রিসিভ করতে পারেন না। ভাই আপনি নিয়ম মেনে কাজ করতে পারেন না, আগে নিয়ম মেনে কাজ করেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখার পরবর্তীতে হচ্ছে আপনি নিয়ম মেনে কাজ করে যদি পেমেন্টটাকে না পান সেক্ষেত্রে আমাকে বলতে পারেন। তারপর অনেকে আছেন ভিডিওটা এই মাথা থেকে একটু টেনে দেখেন, ওই মাথা থেকে একটু টেনে দেখেন, তার পরবর্তীতে কিছুই বুঝেন না, পরবর্তীতে বাজে কমেন্ট এবং কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করেন বাট পেমেন্টটাকে রিসিভ করতে পারেন না। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরবর্তীতে সকলে অ্যাপ্লিকেশনে কাজ করবেন, কাজ করলে কিন্তু 100% কিন্তু সঠিক নিয়ম মেনে কাজ করলে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে রোজ মানি। তো অ্যাপ্লিকেশনটা থেকে আমি পেমেন্টটা রিসিভ করছি, আমি কিন্তু সেটা একটা স্ক্রিনশট রেখে দিয়েছিলাম। এই যে আগামীকালকে আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। প্রথমত আমি পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, এই জন্য আমার গ্যালারিতে চলে আসছে। তারপর এখান থেকে দেখেন আমি কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখছিলাম। এখান থেকে দেখেন you have receive টাকা 1100 টাকা কিন্তু আমি রিসিভ করছি অ্যাপ্লিকেশনটা থেকে। আর অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু $8 সমান 700 টাকার মতো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট করার সময়। তো কীভাবে এই 700 টাকা নিতে হয় সেটাও কিন্তু এই ভিডিওতে ইন্ট্রোডিউস করাই দেবো। তো গাইস, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন আমি 1100 টাকা রিসিভ করছি। এখানে রেফারেন্সের জায়গায় যে রোজ মানি যে অ্যাপ্লিকেশনটা আছে, রোজ মানি অ্যাপ্লিকেশনটার রেফারেন্সের নামটা কিন্তু দেওয়া আছে। তো গাইস, অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, অ্যাপ্লিকেশনটা কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করলে $8 সমান 700 টাকা ফ্রিতে নিতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে আপনার দেখাই দিব। তো এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি আজকে ভিডিওটা কোথাও স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের এই কাঙ্ক্ষিত ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের MK technology 24 YouTube channel নতুন ভিজিট করে থাকেন তাহলে এই পাশে লাল সাবস্ক্রাইব নিয়ে সুন্দর একটা বাটন দেখবেন, প্লিজ প্লিজ সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এর পাশে যে ঘন্টা আইকনটি আছে এটাই ক্লিক করে অল প্রেস করে দিবেন। তো গাইস, এইভাবে হচ্ছে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই সাবস্ক্রাইব বাটনটা সাদা করে দিবেন এবং পাশে যে ঘন্টা আইকনটি আছে অর্থাৎ বেল আইকনটি আছে এটা ক্লিক করে এইখান থেকে যে অলটা আছে এখান থেকে আপনি জাস্ট অলটাকে সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে যাবে। পরবর্তীতে আমরা যখন আপনার জন্য রিয়াল রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও দিব, আপনার কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো গাইস অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আজকে যে ভিডিওটা দেখতেছেন এই পাশে যে লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং যে কমেন্ট সেকশনটা আছে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো এখান থেকে আপনি লিখে দিবেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম কিন্তু সুন্দর একটা কমেন্ট কিন্তু অবশ্যই এখানে করে দিবেন। কেননা আমরা কিন্তু অনেকটা ঘাটাঘাটি করার পর, অনেকটা রিসার্চ করার পর কিন্তু আপনাদের মাঝে এই সব অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে থাকি। তো গাইস এই জন্য অবশ্যই আমাদের আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস প্রথমত আপনি যা করবেন, প্রথমত আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিও হচ্ছে পিন কমেন্ট আছে, অর্থাৎ কমেন্ট বক্স আছে, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে গেছে। এখান থেকে দেখবেন যে অ্যাপ লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে সিম্পলভাবে অ্যাপ লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো গাইস অ্যাপ লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করে দিবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে রোজমানি। তো এই পাশে আপনি দেখবেন ইনস্টল নামে একটা বাটন দেওয়া আছে, ইনস্টল বাটনে ক্লিক করে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর এখান থেকে অ্যাপ্লিকেশনটাতে 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য এখান থেকে একটা স্টার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি 5টা স্টার পূর্ণ করে দেবেন। এখান থেকে যে 5টা স্টার আছে এটা আপনি সম্পূর্ণটা ফিল আপ করে এইখানে একটা কমেন্ট করবেন, সুন্দর দেখে একটা লিখে দিবেন। তো আমি লিখতেছি নাইস অ্যাপ, আমি পেমেন্ট পাইছি। আমি যেহেতু পেমেন্ট পাইছি সেক্ষেত্রে আমি লিখেছি নাইস অ্যাপ আমি পেমেন্ট পাইছি। তো এরকম ভালো একটা কমেন্ট করবেন এবং 5 স্টার রেটিং দিয়ে উপর দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে সিম্পলভাবে আপনি পোস্ট অপশানে ক্লিক করবেন। তো পোস্ট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার রিভিউটা দেওয়া হয়ে গেছে। তো গাইস এখান থেকে আপনি ডান অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রিভিউটা ডান হয়ে যাবে। তো এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই কিন্তু 5 স্টার রেটিং দিবেন। তারপরে এখান থেকে আপনি চলে আসবেন আবার গুগল প্লে স্টোর। আসার পর এখান থেকে আপনি সার্চ বারে লিখে দিবেন হচ্ছে সুপার ভিপিএন বা আপনি টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। তো গাইস আমি যেহেতু সুপার ভিপিএন ইউজ করবো এই জন্য সুপার ভিপিএনটা দেখাচ্ছে, আপনি এখান থেকে সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে নেবেন। তো প্রথমত আপনি এখান থেকে কী করবেন, এই জায়গা থেকে যে রোজমানি অ্যাপ্লিকেশনটা আছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। তো এইভাবে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়ে ইনস্টল করার পর জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে দেখেন বলতেছে যে আমাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি এখান থেকে প্লে স্টোর থেকে সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে জাস্ট আপনি ভিপিএনটা ওপেন করে দিবেন। তো গাইস ওপেন করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনার কিছু অ্যাক্সেস চাইবে, এগুলো আপনি অ্যালাউ করে দিয়ে দিবেন। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি খুবই ইজি একটা কাজ। তারপর উপর দিকে দেখবেন যে একেবারে উপর দিকে আমি দেখাচ্ছি আপনাদের একটু মার্ক করে। তো এখান থেকে উপর দিকে দেখবেন যে পতাকার মতো একটা আইকন দেওয়া আছে, এখান থেকে আপনি পতাকা আইকনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে ইউএস সার্ভারটা আছে এখান থেকে ইউএসটার উপর ক্লিক করে দিবেন। তো ইউএসের উপর ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে কানেক্ট লেখা আসবে, কানেক্ট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো গাইস কানেক্ট অপশনের উপর ক্লিক করার পর দেখবেন যে একটা অ্যাড আসছে, অ্যাডটা আপনি ক্লোজ অপশনের উপর ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো যখনই অ্যাডটা কেটে দেবেন দেখবেন যে উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসছে তখন কিন্তু আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো যখনই ভিপিএনটা কানেক্ট হবে এখান থেকে রোজমানি যে অ্যাপ্লিকেশনটা আছে আপনি এটা পুনরায় ওপেন করে দিবেন। তারপর যদি অ্যাগ্রি আছে আপনি অ্যাগ্রি করে দিবেন। তো গাইস অ্যাগ্রি করার পর দেখবেন যে এমন একটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনি নিচে দেখবেন যে এখানে কিন্তু সাইন আপ নামে একটা বাটন দেওয়া আছে। এখান থেকে আপনি সিম্পলভাবে সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি দিয়ে দিবেন হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে দিয়ে দেবেন, যে কোনো একটা নাম এখানে ইউজ করবেন। তারপরে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে রেফার করে জায়গায় 123 এটা দেওয়ার পর নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, অপশনটিতে আপনি এটা ক্লিক করে দিবেন। তো গাইস, যখন আপনি সাইন আপ বাটনে ক্লিক করেন আপনাকে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশনটার মধ্যে নিয়ে চলে আসবে। তো এখান থেকে উপর থেকে এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। তো এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, এখানে অনেকগুলো কাজের অপশন আছে, এখানে ডেলি সিকিং আছে, এক্সট্রা বোনাস আছে, স্পিনার আছে, ম্যাথ কুইজ আছে, ওয়াচ ভিডিও আছে। এছাড়া কিন্তু আপনি রেফার করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। তো গাইস, প্রথমত দেখাচ্ছে অ্যাকাউন্ট করে কীভাবে আপনি $8 ফি নেবেন, অর্থাৎ 700 টাকার মতো ফ্রিতে নিয়ে নেবেন। এই জন্য এখান থেকে কী করবেন, এই উপরে দেখবেন যে এক্সট্রা বোনাস নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি এক্সট্রা বোনাস অপশনটিতে ক্লিক করে দেবেন। তো এক্সট্রা বোনাস অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে $8 কিন্তু আপনাদের বোনাস দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে এখানে এন্টার করে এখানে একটা কোড ইউজ করতে হবে, এখানে আপনি দিয়ে দেবেন 4টা 2। অবশ্যই এখানে 4টা 2 এখানে দিয়ে নিচে দেখবেন যে সাবমিট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি 5 সেকেন্ডে কেটে দিবেন। দেওয়ার পর আপনি ব্যাক মেনু প্রেস করে চলে আসবেন, আর এই অপশনটিতে আপনি ঢুকবেন না, দেখবেন যে সাথে সাথে কিন্তু আপনাকে $8 তারা দিয়ে দিবে। তো গাইস, এইভাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা থেকে একদম ফ্রিতে $8 ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে তারপর হচ্ছে ডেলি সিকিংয়ের কাজটা, বোনাসের কাজটা কীভাবে করবেন সেটা প্রথমত দেখাই দিচ্ছি। এই জন্য ডেইলি বোনাস নামে যে অপশন আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রতি 24 ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে 5 সেন্ট অর্থাৎ 4 টাকার মতো পেয়ে যাবেন। এই জন্য নিচে দেখবেন যে গেট বোনাস নামে একটা অপশন দেওয়া আছে, গেট বোনাস অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে এমন একটি অ্যাড আসে, অ্যাডটা আপনি কেটে দিবেন। কেটে দিলে দেখবেন যে 5 সেন্ট পেয়ে গেছেন। এখান থেকে যদি পুনরায় আপনি গেট বোনাস অপশনের উপর ক্লিক করেন, এটা কিন্তু 24 ঘন্টা পর আপনি আবারও অ্যাগেইন মানে ই করতে পারবেন, ক্লাইম করতে পারবেন। তো এখান থেকে স্পিনের কাজ করার জন্য স্পিনার যে অপশনটা আছে এখান থেকে স্পিনার অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 15টা স্পিন করার পর কিন্তু আপনাকে একটা টাস্কের কাজ করতে হবে, মানে ক্লিকের কাজ করতে হবে। এই জন্য প্লে স্পিনের উপর একটা ক্লিক করবেন। তো গাইস, প্লে অপশনের স্পিনের উপর ক্লিক করলে এটা ঘুরবে, ঘোরার পর নির্দিষ্ট এখান থেকে আপনাকে একটা পয়েন্ট দিয়ে দেবেন। নিচে দেখবেন যে কালেক্ট নামে একটা বাটন দেওয়া আছে, কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করার পর অ্যাডটা শো করে নিচে দেখবেন যে 30 সেকেন্ড টাইম কাউন্টডাউন আছে, সেই পর্যন্ত অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে। আপনার ভুলও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো গাইস, অবশ্যই এভাবে কাজটা করবেন, ভুলও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা সাসপেন্ড করে দিবে। এভাবে কিন্তু আপনার স্পিনের কাজটা করতে হবে, খুব ইজি কাজ। আমি কিন্তু এরকম অ্যাপ্লিকেশন আরও আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার করছি, আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ইজিলি অ্যাপ্লিকেশনের কাজগুলো করতে পারবেন। তো গাইস দেখেন এখানে কিন্তু আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাদের 15টা কাজ কমপ্লিট করতে হবে। যখন আপনাদের এই পাশে 15 বাই 15 হবে, আমার ভিডিওটা যেহেতু লং হয়ে গেছে আমি কিন্তু সকল কিছু বুঝাইতে পারতেছি না। তো যখন এই পাশে 15 আর এই পাশে 15 হবে, তো এখান থেকে আপনি প্লে স্পিনের উপর ক্লিক করবেন। প্লে স্পিনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে আপনার মাঝে কিন্তু এরকম একটা অ্যাড চলে আসবে। যখন 15 বাই 15 চলে আসবে, গেট বোনাস লেখা আসবে, অ্যাড চলে আসবে, বলবে যে অ্যাডের পর ক্লিক করতে। এখান থেকে আপনি সিম্পলভাবে অ্যাডের পর ক্লিক করে দিবেন। তো গাইস, যখন আপনি অ্যাডের পর ক্লিক করবেন, অ্যাডের পর ক্লিক করলে আপনাদের যদি গুগল প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনি 2-3 মিনিট কিন্তু ভিজিট করবেন। আশা করি বুঝতে পারছেন, যখন 15 বাই 15 হবে তখন কিন্তু আপনার এই কাজটা কিন্তু করে নিতে হবে। তো গাইস, এভাবে কিন্তু আপনি স্পিনের কাজটা করতে পারেন। এবার দেখা যাচ্ছে আপনি কীভাবে ওয়াচ ভিডিওর কাজ করবেন। এই জন্য ওয়াচ ভিডিওর অপশনটা আছে, এটা একটা ক্লিক করে দেবেন। খুব ইজি কাজ ভাই।
এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিওর কাজ করার জন্য এখানে 15টা কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি 5 টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে ওয়াচ সাইট নামে অপশন আছে, এটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন যে কালেক্ট অপশন দেওয়া আছে, এই কালেক্ট অপশনের উপর ক্লিক করতে হবে। তো গাইস কালেক্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে কিন্তু আপনাকে 30 সেকেন্ড কিন্তু এখানে ওয়েট করতে বলতেছে, এখানে আপনি 30 সেকেন্ড ওয়েট করে নেবেন। তো গাইস এভাবে 30 সেকেন্ড ওয়েট করার পর যখন এই পাশে 15 বাই 15 হবে, 15 বাই 15টা কমপ্লিট হলে নিচে দেখবেন যে এখানে গেট বোনাস নামে একটা অপশন চলে আসবে, এখান থেকে গেট বোনাসের উপর ক্লিক করবেন। যখন 15 বাই 15 হবে গেট বোনাসের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু একটা অ্যাড শো করবে, অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যায়, সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর যদি কোনো ওয়েবসাইট নিয়ে যায়, সেক্ষেত্রে ওয়েবসাইটে 2-3 মিনিট কিন্তু ভিজিট করবেন। তো গাইস এভাবে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। তো এখান থেকে আমি দেখাই দিলাম কীভাবে কাজটা করতে হয়। তো গাইস এরকম অ্যাডটা আসলে অ্যাডটা সম্পূর্ণ দেখে নেবেন। তো গাইস এখন আমি দেখাচ্ছি কীভাবে ম্যাথ কুইজের কাজ করবেন। এই জন্য ম্যাথ কুইজ নামে যে বাটনটা দেওয়া আছে, এখান থেকে সিম্পলভাবে ম্যাথ কুইজ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র যদি এরকম অ্যাড আসে, অ্যাডটা আপনি সব মানে এখানে যে টাইমটা কাউন্টডাউন হয় পর্যন্ত সম্পূর্ণ অ্যাডটা দেখার পর নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ম্যাথ কুইজটা দেওয়া হয়, এখান থেকে আপনি জাস্ট ম্যাথ কুইজটা ফিল আপ করে এখানে আপনি টাইপ করে বসিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি 3। তারপরে এই পাশে দেখবেন যে সাবমিট নামে একটা অপশন দেওয়া আছে, সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে 6-7 সেকেন্ড একটা অ্যাড দেবে, অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখবেন। দেখার পর এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা পয়েন্ট দিয়ে দেবে। তো আপনি নিচে দেখবেন যে কালেক্ট অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি সিম্পলভাবে কালেক্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। তো গাইস যখনই কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন, ক্লিক করার মাত্র দেখবেন যে এখানে কিন্তু আরেকটা অ্যাড শো করে। তো নিচে দেখবেন যে 30 সেকেন্ড কিন্তু এখানে টাইম কাউন্টডাউন আছে, সে পর্যন্ত অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তো এভাবে কিন্তু আপনার 30 সেকেন্ড অ্যাডটা দেখতে হবে। দেখার পর যখন এখানে 15টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করবেন, সেমভাবে কিন্তু আপনার 15টা কমপ্লিট করবার যখন গেট বোনাস লেখা আসবে ওই অপশনে ক্লিক করার পর যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার পর যদি গুগল প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যদি ওয়েবসাইটে নিয়ে যায়, ওয়েবসাইটে 2-3 মিনিট কিন্তু ভিজিট করবেন। তো গাইস এভাবে কিন্তু আপনি ক্লিকের কাজটা করতে পারবেন। খুবই ইজি কাজ আছে, যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে এই জন্য কিন্তু আমি বুঝাইতে পারতেছি না। তো আশা করি বুঝতে পারছেন, খুব ইজি কাজ, আপনি কিন্তু পারবেন। তো এখান থেকে ওয়ার্ক ভিডিওর উপর যদি ক্লিক করেন, সরাসরি তাদের যে এখানে কিন্তু ওয়ার্ক ভিডিওর কাজগুলো আছে, আপনি চাইলে এই ভিডিওগুলো কিন্তু কমপ্লিট করে আর্নিং করতে পারেন। তো তাদের এখন কিন্তু ভিডিও দেওয়া হয় না, তারা বলতেছে সবাই অপেক্ষা করেন, এখানে কাজ বন্ধ রয়েছে, এখন এখানে কেউ কাজ করবেন না, এখানে খুব তাড়াতাড়ি ভিডিও অ্যাড চলে আসবে। প্রত্যেকটি অ্যাডের জন্য 100 পয়েন্ট করে পাবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিও অ্যাড নিয়ে চলে আসতেছি। অ্যাডে আসলে আপনাদের জানানো হবে নোটিশের মাধ্যমে। তো গাইস তারা বলতেছে তাদের অ্যাপ্লিকেশনে এখন অ্যাডগুলো অ্যাভেলেবল নাই, যখন অ্যাডগুলো অ্যাভেলেবল হবে তখন কিন্তু তারা নোটিশের মাধ্যমে জানাবে। তো যখন অ্যাডগুলো অ্যাভেলেবল হবে এখান থেকে ওয়ার্ক ভিডিও এর উপর ক্লিক করবেন। এক একটা অ্যাড দেখার পর কিন্তু আপনি 100 পয়েন্ট পাবেন। ক্লিক করার পর একটা ব্রাউজার ওপেন করে দেবেন। ওপেন করার মাত্র দেখবেন যে একটা ওয়েবসাইট নিয়ে আসবে। তো এরকম যখন আপনাকে একটা ওয়েবসাইট নিয়ে আসবে, ওয়েবসাইটে হচ্ছে আপনার মিনিমাম থাকতে হবে হচ্ছে আপনার 30, মানে এখান থেকে হচ্ছে আপনার 1 মিনিট কিন্তু এখানে থাকতে হবে, 1-1.5 মিনিট থাকতে হবে। যে টাইমটা কাউন্ট হয় সেই পর্যন্ত ওয়েট করবেন। তো গাইস এবার দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা থেকে রেফার করার মাধ্যমে কীভাবে ইনকাম করবেন। এই জন্য নিচে দেখবেন যে ইনভাইট নামে একটা অপশন দেওয়া আছে, ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে দেখবেন যে আপনাকে কিন্তু তারা একটা রেফার কোড দেবে। রেফার কোডের মাধ্যমে কাউকে জয়েনিং করলে কিন্তু ভালো একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তবে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই কিন্তু পেমেন্ট প্রুফ এবং হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপডেট জানার জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েনিং থাকবেন।
তো গাইস এবার দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্ট নেবেন গিয়ে। পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে দেখবেন যে এখানে যে কয়েনটা আর্নিং করতেছেন, যখন আপনার 1000 কয়েন হবে তখন কয়েনের উপর ক্লিক করলে এটা কিন্তু আপনার ডলারে কনভার্ট হয়ে যাবে। তো যখন আপনার ডলারে কনভার্ট হয়ে যাবে এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারেন, এখানে উইথড্র অপশন আছে, এখানে রিডিম অপশন আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা অপশনের উপর ক্লিক করে দেবেন, আপনি চাইলে উপরে রিডিম বা নিচে উইথড্র অপশনে ক্লিক করতে পারেন। তার পরবর্তীতে এখানে আপনার টোটাল কত ডলার আছে সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। করার বিনিময়ে তারা বলতেছে মিনিমাম উইথড্র হচ্ছে $13 যখন হবে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো গাইস যখন আপনি $13 আর্নিং করবেন এখান থেকে বিকাশ, রকেট, নগদ কোন মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সাপোজ হচ্ছে আমি আমার বিকাশে নেবো, এই জন্য বিকাশটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিবেন। তারপর ইন্টার অ্যামাউন্ট এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে সাবমিট রিকোয়েস্ট নামে একটা অপশন দেওয়া আছে। এই সাবমিট রিকোয়েস্ট অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ কিন্তু 2-1 ঘন্টার মধ্যে কিন্তু আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। আর গাইস অ্যাপ্লিকেশন যদি নিয়ম মেনে কাজ করতে পারেন 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আশা করি সকল কিছু বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।